Hello everyone, আমাদের ক্যামেরার সামনে যেই পার্সনকে দেখতে পাইতেছেন তিনি আমাদের বাইট রিভার বাংলাদেশ লিমিটেড অফিসের একটা লিজেন্ড ব্যক্তি।
ভাই, অফিসের এটা বাদ দিয়ে দিতে বাদ।
আচ্ছা, অফিসের এটা বাদ।
না, কাইটা দেন।
অফিসের কইলাম না, বাদ। ওটা এডিট করবো আমি, সমস্যা নাই।
না, এটা আপনি কাইটা দেন,
আচ্ছা, কাইটা দিচ্ছি,
কাট।
আচ্ছা, উনি একজন পারফরমেন্স টিমের ম্যানেজার।
এটাও বাদ।
আচ্ছা, এটাও বাদ।
আর আমার কলিগ, তিনি আপনাদেরকে একটা মানে শিক্ষণীয় গল্প শোনাবেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আমাদের মাঝে একটা শিক্ষণীয় গল্প শোনাবেন আমাদের বিশিষ্ট সমাজসেবক মিনু ভাই। অল বাংলাদেশের সে ক্রিকেট খুবই ভালোবাসে, ক্রিকেট লাভার। অ্যান্ড অল্পের জন্য সে সাকিব আল হাসানের সাথে দেখা করতে পারলো না। নেক্সট ইনশাল্লাহ আবার দেখা করবে মাশরাফির সাথে প্রয়োজনে। হ্যাঁ, আপনাদের সামনে এখন উপস্থিত গল্প বলবেন আমাদের মিনু ভাই, বলেন।
আচ্ছা, আমি আপনাদেরকে একটা বাস্তব গল্প শোনাতে যাচ্ছি। সেটা হলো যে মানুষের মাইন্ড সেট থেকে আসলে অনেক কিছুই নির্ভর করে তার মাইন্ডের উপর। তো গল্পটা হলো যে আমেরিকায় একবার পরীক্ষা চালানোর জন্য এক আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে এবং তাকে ঘোষণা করা হয়েছে যে বিষাক্ত সাপের ছোবলে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কিন্তু যারা পরীক্ষা চালাবে তারা ওই আসামিকে জানায়নি, বাট যেদিন তার রায় হবে সেদিন তাকে তার চোখ বন্ধ করে বিষাক্ত সাপের পরিবর্তে তার হাতের ভিতর দুইটা আলপিন বসিয়ে দিয়েছে। তো তাতেই সে মৃত্যুবরণ করেছে। হ্যাঁ, তো আসলে দেখেন যে মানুষ, ও কিন্তু চিন্তাধারা ছিল ওইটাই যে ওকে কিন্তু সাপেই কামড়াইছে, কিন্তু আসলে না, ও জিনিসটা ওইভাবেই রিসিভ করছে, ওর ব্রেনে ওইভাবেই সেট হয়ে গেছে যে বিষাক্ত ছোবলে আমাকে সাপে কামড়াবে, এবং তার ওই চিন্তাধারা থেকে নেগেটিভ যে ইয়েগুলো আছে ওইগুলো নিশ্চিত হয়ে সে নিজের বিষেই কিন্তু সে বিষাক্ত হয়ে মারা গেছে। সো আমরা সবাই সব কিছু পজিটিভলি ভাববো, পজিটিভলি চিন্তা করবো। Thank you.
আশা করি সবাই গল্পটা সবার ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেহেতু ফেসবুকে আপলোড দিছি ছবিটা, ভিডিওটা সাবস্ক্রাইব করার দরকার নাই। যদি ইউটিউবে আপলোড দিতাম তাহলে সাবস্ক্রাইব করতেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।